ধার্মিকতার অহংকার মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু ধার্মিকতার অহংকার কিন্তু এক ধরনের অহংকার। এই অহংকারের কারণে মানুষ কিন্তু ধ্বংস হয়ে যায়। কোরআনে আল্লাহ বলতেছে যে এ তো আছে, অর্থাৎ কোরআনে যা আছে এগুলো আছে সে ইব্রাহিমের গ্রন্থে, ইয়াকুবের গ্রন্থে, ইউনুসের গ্রন্থে, সুলাইমানের গ্রন্থে, দাউদের গ্রন্থে আছে তো, বেদে আছে, ত্রিপিটকের কাছে বলে না। অনেকে বলে যে না, ওগুলো বাদ, ওগুলো মানতে রাজি না। কোরআন কি বলে এই সময়? কোরআন কি বলেছে দেখেন, এটা হচ্ছে 2 নম্বর সূরা বাকারা, 2 নম্বর সূরা বাকারার 40 নম্বর আয়াত। দেখেন এখানে আল্লাহ কি বলতেছে, হে বনি ইসরাইল, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যদ্বারা, অর্থাৎ যা দিয়ে আমি তোমাদেরকে অনুগ্রহিত করেছি, এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো। এই কথাগুলো কিন্তু আছে তাওরাতে, জবুরে, বাইবেলে আছে, কিন্তু এই কথাগুলোই সেম কথাগুলো কিন্তু আছে। আমি তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূরণ করব, আর আমাকে ভয় করো। এটা হচ্ছে 2 নম্বর সূরা বাকারার 40 নম্বর আয়াত। এবার আমরা 2 নম্বর সূরা বাকারার 41 নম্বর আয়াত বলবো। এখানে বলা হয়েছে, তোমাদের কাছে যা আছে, তোমাদের কাছে যা আছে তার সমর্থনে যা নাজিল করেছি তার প্রতি ঈমান আনো। তোমাদের কাছে যা আছে অর্থাৎ কোরআন নাকি, ও এটা তো বনি ইসরায়েলকে বলতেছে, তাই না? 41 নম্বর আয়াত থেকে বোঝা যায় যে বনি ইসরায়েলের সাথে আল্লাহ কথা বলতেছে। তোমাদের কাছে যা আছে তার সমর্থনে যা নাজিল করেছি, অর্থাৎ তোমাদের কাছে কি আছে? তাওরাত আছে, তার সমর্থনে কোরআন নাজিল করেছি। দেখবেন কোরআন আর তাওরাতের মধ্যে খুব একটা পার্থক্য নাই। তাই বলতেছে আল্লাহ যে তোমাদের কাছে যা আছে তার সমর্থনে, ওই যে কোরআন যে অন্যান্য কিতাবকে সমর্থন করে তো, তাই না? সমর্থন মানে কি বোঝেন তো, তাই না? সাপোর্ট দেওয়া আর কি। যা নাজিল করেছি তার প্রতি ঈমান আনো, তোমরা অগ্র কাফের হইও না, আর আমার আয়াতের বদলে কম মূল্য গ্রহণ করো না, এবং তোমরা শুধু আমাকেই ভয় করো। 2 নম্বর সূরা বাকারার 42 নম্বর আয়াত আল্লাহ বলেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। 2 নম্বর সূরার 43 নম্বর আয়াত আল্লাহ বললেন, তোমরা যথাযথভাবে নামাজ কায়েম করো, অর্থাৎ নামাজকে সঠিকভাবে কায়েম করো। নামাজ শব্দ অর্থ কি? স্মরণ বা সংযোগ বা যোগাযোগ। তো দৃঢ়ভাবে সৃষ্টিকর্তাকে তোমরা স্মরণ রাখো, তাকে ভুলে যেও না, এরকম বিষয়টা আর কি। এবং জাকাত দাও ও কুফরিদের সাথে, এই রুকুকারীদের সাথে রুকু করো, যারা রুকু করে তাদের সাথে রুকু করো। 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অর্থাৎ 2 নম্বর সূরা বাকারা 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে কি আশ্চর্য ব্যাপার, কি আশ্চর্য, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো আর নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা কিতাব পড়ো, তবে কি তোমরা বোঝো না? অনেক আলেম আছে দেখবেন যে ওরা কোরআনের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, হ্যাঁ, অনেক কিস্সা কাহিনী হাদিস বানাইয়া ধর্মের বারোটা বাজায় ফেলাইছে। হ্যাঁ, তো তাদেরকে কিন্তু যারা প্রকৃত আলেম তারা কিন্তু ভয় পায়, তারা সত্য কথা বলতে চায় না। আমি যদি প্রশ্ন করি, যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি যদি প্রশ্ন করি যে কী ব্যাপার হুজুর, আল্লাহ তো কোরআনে বলছে যে যদি তোমরা কোরআন বুঝতে অসমর্থ হও তাহলে যারা পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের কাছে যাইও এবং মিলাই দেখো আসলে আমি ভুল বলছি কিনা, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না, সমস্ত ধর্মে একই, মানে কিতাবে একই কথা বলা আছে। তখন বলে যে শোনেন, বেশিরভাগই মূর্খ। হ্যাঁ, যদি আমরা সত্য কথা বলি, কোরআনের কথা বলি, তাহলে তো মায়ের খাইতে হয়। অনেক আলেমরা আছে তারা সত্য কথা বলতেছে না, ভয় পায়। যেমন আমাদের একজন মোজাম্মেল সাহেব আছে, উনি বেশ কোরআনের কথা বলে। তো ওনারা একদিন আটকাইছে, কি ব্যাপার আপনি হাদিসে আবর্জনা কেন বলছেন? প্রায় মার দেয়, এরকম তো অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। পরে দেখলাম আসতে উনি কেটে পড়ে ওখান থেকে। উনি খুব ভদ্রলোক, আমি খুব পছন্দ করি মোজাম্মেল সাহেবকে। এরকম তো বিষয়। এই জন্য কোরআনের কথা বলতে গেলেও বিপদ, কোরআনের কথা বলাটাও অনেকটা বিপজ্জনক। 2 নম্বর সূরা বাকারার 45 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো এবং নিশ্চয়ই উহা কঠিন কাজ বিনীতগণ ব্যতীত। নম্র, ভদ্র, সভ্য। হ্যাঁ, আল্লাহ বলেন যে জমিনের পর তোমরা ভদ্রভাবে চলাফেরা করবা, মাথা নিচু করে, ঠিক আছে? এটা হওয়াটা বেশ কঠিন আর কি।
2 নম্বর সূরা বাকারার 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারাই বিনীত যারা ধারণা রাখে যে তাদের রবের সাথে তাদের নিশ্চিত সাক্ষাৎ ঘটবে এবং তারই দিকে তারা ফিরবে। অর্থাৎ ওই যে বলছিলাম যে নামাজ শব্দের অর্থ স্মরণ, সংযোগ বা যোগাযোগ, তার একটা ফটোকপি। এটা হচ্ছে 2 নম্বর সূরা বাকারার 46 নম্বর আয়াতটা একটু গভীরভাবে চিন্তা করে দেখবে যে তারাই বিনীত। বিনীত মানে কি? নামাজে তো আমরা বিনীত হই, তাই না? তো তারাই বিনীত, কারা বিনীত? যারা ধারণা রাখে তাদের রবের সাথে তাদের নিশ্চিত সাক্ষাৎ ঘটবে। ওই যে আল্লাহর স্মরণই শ্রেষ্ঠ। যারা শয়নে স্বপনে নিশি জাগরণে সৃষ্টিকর্তাকে স্মরণ রাখে এবং আল্লাহকে ভয় করে, তারাই প্রকৃত নামাজি। আপনি যে ব্যায়াম করলেন ডায়াবেটিক্স কমার লাগে, এটা কিন্তু নামাজ না। <laughs> এটি নিয়ে অনেক কাহিনী আছে, এগুলো পরে শুরু হয়েছে। এবং তারই দিকে তারা ফিরবে। এবার আসেন আমি 2 নম্বর সূরা বাকারার 47 নম্বর আয়াতটা পড়ি। আল্লাহ বলে, হে বনি ইসরাইল, দেখেন এর আগেও কিন্তু বনি ইসরায়েলের কথা আসছে। 40 নম্বর আয়াতে আল্লাহ বলে হে বনি ইসরাইল, আবার 47 নম্বর আয়াতে বলছে হে বনি ইসরাইল। মানে বনি ইসরায়েলদের যে কথাগুলো বা বনি ইসরায়েলদের কিতাবে যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসে। এই ঘটনাগুলো কিন্তু কোরআনে আছে, যে মুসলমানরা মানতে চায় না, কেন না আমি জানি না। তাহলে 47 নম্বর আয়াত বলতেছে, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যার দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি আর বিশ্বে সবার উপরে তোমাদের শ্রেষ্ঠত্ব দিয়েছি। বনি ইসরায়েলদের যে শ্রেষ্ঠ দিয়েছে সেই কথাটা তো তাওরাতে আছে আছেই, তালমুদে আছে আছেই, সেই কথাটা আবার কোরআনে আসছে। তাহলে একই কথা আছে না, তাহলে সমস্যা কি? 2 নম্বর সূরার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা সেদিনকে ভয় করো। সেদিন মানে কি? সেদিন বলতে কিয়ামতের দিন বুঝতে হবে, যে তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কারো কোনো সুপারিশ স্বীকৃত হবে না এবং কারো কাছে কোনো ক্ষতিপূরণ গৃহীত হবে না এবং তারা কোনো প্রকার সাহায্য পাবে না। কিয়ামতের দিনের কথা বলা হয়েছে যে সেদিন কারো কোনো উপকার আসবে না, যে যা অর্জন করবে তাই সে পাবে। 2 নম্বর সূরা বাকারার 49 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, স্মরণ করো যখন আমি ফেরাউনের সম্প্রদায় থেকে তোমাদের নাজাত দিয়েছিলাম। এই কথাগুলো কিন্তু ইহুদিদেরকে বলতেছে আল্লাহ, এবং তাওরাতে বা তালমুদে, জেনেসিসে, ওল্ড টেস্টামেন্টসে, নিউ টেস্টামেন্টে সব জায়গায় কিন্তু এই ঘটনা আছে, সেই ঘটনা কোরআনে আছে, একই কাহিনী, ফটোকপি, কিন্তু এটা মানতে রাজি না। হ্যাঁ, দেখেন, স্মরণ করো, আল্লাহ বলতেছে, কিন্তু আল্লাহ বলতেছে কাদেরকে? ইহুদিদেরকে বা ইসরায়েলিদেরকে বলতেছে। সেই কথাগুলো আবার কোরআনে আসছে ঘুরে ঘুরে, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, তারপরে কোরআনে আসছে। স্মরণ করো যখন আমি ফেরাউনের সম্প্রদায় থেকে তোমাদের নাজাত দিয়েছিলাম, যারা তোমাদের পুত্রগণকে হত্যা করে ও তোমাদের কন্যাগণকে জীবিত রেখে তোমাদের যন্ত্রণা দিত, এবং ওতে তোমাদের রবের পক্ষ থেকে এক মহাপরীক্ষা ছিল। এখানে ওই যে ওই যে ফেরাউন শুনল যে এমন এক পুত্র সন্তান জন্ম নেবে, সে নাকি ফেরাউনের মৃত্যুর কারণ হবে। একথা কারা বলল? জ্যোতিষীরা বলো যে হুজুর, ফেরাউনকে বললো যে হুজুর, এমন এক শিশু জন্ম নিচ্ছে যে আপনাকে হত্যা করবে। বলো কি, তাই নাকি? তাহলে এই করো, যত পুত্র সন্তান আছে সবাইকে হত্যা করে ফেলো। তখন পুত্র সন্তানকে হত্যা করে ফেলতো। এই কাহিনীটা আছে সনাতন ধর্মে। ওই যে কংস, মানে কৃষ্ণের বিপরীত সে শক্তি, যে অত্যাচারী যে শক্তি, সে হলো কংস। কংস ছিল অত্যাচারী। কংসের কাছে ওই যে গণকরা, যারা হাত গণনা করে, যারা জ্যোতিষী, তারা বলল যে এমন এক শিশু জন্ম নেবে যে কিনা আপনার মৃত্যুর কারণ হবে। বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে শিশুদেরকে হত্যা করে ফেলো। তখন ওই যে মুসার সময় যত সন্তান ছিল সবাইকে হত্যা করা হলো। তখন তো আর পুরুষ শূন্য, পুরুষ তো নাই, পুরুষ নাই। তো ওই সুযোগে শ্রীকৃষ্ণ বেঁচে যায়, শ্রীকৃষ্ণ কৌশলে বেঁচে যায়। সেটা আবার কেমন? কংসের জেলখানায় শ্রীকৃষ্ণের যখন জন্ম হয়, তখন ওই শ্রীকৃষ্ণকে তার পিতা লুকাইয়া গোপনে গোকুলে নিয়ে যায়। তখন সে সেখানে নন্দরাজের বাড়িতে, তখন সে সেখানে লালন পালন হয়। তো এই যে সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে যে কাহিনী আছে, ওই কাহিনীটা আরও বহু ধর্ম ঘুরে ঘুরে কোরআন পর্যন্ত আছে। তো ওই তাওরাত, জব্বুর, বাইবেলে ওই সব জায়গায় ওই সেই ফেরাউন অর্থাৎ ফারাহ বা ফারাও বা ফেরো, অনেকে এক এক রকমের এক নাম, কেউ বলে ফেরো, কেউ বলে ফারা, কেউ বলে ফেরাউন, এরকম আর কি। তো সেই জ্যোতিষরা বলল যে এর পুত্র তখন তো যে সব পুত্রকে হত্যা করা হলো, সেই কাহিনী কোথায় আছে? সনাতন ধর্মেও আছে, তাওরাতে আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে, একই কাহিনী, কিন্তু সাধারণ মানুষ জানে না। হ্যাঁ, আর এই মুসা আলাইহিস সালামের কাহিনী বা মুসা আলাইহিস সালামের কথা কোরআনে আছে 136 বার, মানে এত বেশি আর অন্য কোনো সূরায় নাই। কিন্তু যাক, কোন পর্যন্ত আসছিলাম ভুলে গেছি। ও স্মরণ করো, মানে 2 নম্বর সূরার 49 নম্বর আয়াত, স্মরণ করো যখন আমি ফেরাউন সম্প্রদায় থেকে তোমাদেরকে নাজাত দিয়েছিলাম, অর্থাৎ ওই যে নীল নদ থেকে উদ্ধার করেছিল আর কি, অথবা ফেরাউনের কবল থেকে তাদেরকে চলে আসতে সাহায্য করেছিল। তো পুত্রগণকে হত্যা করে ও তাদের কন্যাকে জীবিত রাখে। এই যে কৃষ্ণ যে 16,000 স্ত্রী নিলেও কেন নিল জানেন? তখন পুরুষ ছিল না, পুরুষ শূন্য। তো এখন এই মেয়েগুলো কি করবে? হাজার হাজার মেয়ে, তাই না? তো বলো যে কোনো পুরুষই তো নাই, পুরুষ বলতে ওই একজনই শ্রীকৃষ্ণই আছে, ঠিক আছে, এই 16,000-এর সাথে তার বিয়ে করাই দাও, তাই না? পুরুষ নাই তো, তখন তো পুরুষ শূন্য, কারণ পুরুষদের সবাই হত্যা করে ফেলাইছে ফেরাউন। সেই কাহিনী হিন্দু ধর্মে আছে, অন্যান্য ধর্মে আছে, কিন্তু মানুষ জানে না। তাহলে আমি জানলাম কীভাবে? যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য আমি জানি বিষয়টা, একই কাহিনী। অতএব আমি অনুরোধ করবো যে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না, ভালো কাজ করেন। ভালো কাজ করলে এহ জগৎ পরলোক উভয় জায়গায় শান্তি। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না। হ্যাঁ, স্মরণ করো যখন আমি ফেরাউনের সম্প্রদায় থেকে তোমাদেরকে নাজাত দিয়েছিলাম, যারা তোমাদের পুত্রগণকে হত্যা করে ও তোমাদের কন্যাকে জীবিত রাখে, তোমাদের যন্ত্রণা দিত এবং ওতে তোমাদের রবের পক্ষ থেকে এক মহা পরীক্ষা ছিল। 2 নম্বর সূরা বাকারার 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন তোমাদের জন্য সমুদ্রকে বিভক্ত করেছিলাম এবং তোমাদের নাজাত দিয়েছিলাম ও ফেরাউন সম্প্রদায়কে নিমজ্জিত করেছিলাম, আর তোমরা উহা প্রত্যক্ষ করেছিলে। কারা করেছিল? কোনো মুসলমান তখন ছিল না, ইহুদি সম্প্রদায়। দেখেন যে সেই সনাতন ধর্মের মানুষই ভেঙে ভেঙে ইহুদি হয়েছে, তারপর ইহুদি থেকে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে। সেই মানুষ, সেই কিতাব, সেই কাহিনী, সেই গল্প, সবই এক, মাঝখানে শুধু কত নাটক।
যখন তোমাদের জন্য সমুদ্রকে বিভক্ত করেছিলাম এবং নাজাত দিয়েছিলাম ও ফেরাউন সমুদায়কে নিমজ্জিত করেছিলাম, অর্থাৎ পানিতে ডুবে মারছিলাম, তোমরা উহা প্রত্যক্ষ করেছিলে। অর্থাৎ কারা প্রত্যক্ষ করেছিল? সেই মুসার কওম। মুসাকে ইহুদিরা বলে মসি, খ্রিস্টান বলে মোজেস, আর মুসলমানরা বলে নবী মুসা, আর হিন্দুরা বলে কৃষ্ণ। মানুষ জানে না, হিংসার জ্বালায় আর বাঁচি না। এবার আসেন, আমার মনে হয় বেশ গুরুত্বপূর্ণ একটা আয়াত, এই যে রোজার শুরু। দেখেন রোজা কোথা থেকে আসলো? রোজা, রোজা that's mean সাওম, আর হিন্দুরা বলে উপবাস। উপবাস মানে যা, সাওম মানেও তা, রোজা মানেও তা। এটা আছে 2 নম্বর সূরা বাকারার 51 নম্বর আয়াতে। 16 মিনিট হয়ে গেছে না, এটা আলোচনা করে শেষ করে দেবো, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। যখন মুসার জন্য 40 রাত্রি নির্ধারণ করেছিলাম, তার প্রস্থানের পর তোমরা গোছানাকে উপাস্যরূপে গ্রহণ করেছিল, এতে তোমরা অনাচার করেছিলা। মুসা আলাইহিস সালামকে, ও না, মুসা আলাইহিস সালাম বলল যে আমি এতেকাফে যাচ্ছি, আল্লাহর ধ্যানে যাচ্ছি 30 দিনের জন্য। তো 30 দিনের জায়গায় মুসা বোধহয় 40 দিন এতেকাফ করলো বা আল্লাহর ধ্যান সাধনা করলো, আল্লাহর সাথে দেখা হলো, আল্লাহ কিতাব দিল। তো যাওয়ার আগে মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে বলে গেছিল, হারুন, বলো জি ভাই বলো। বলো আমি তো এতেকাফে যাচ্ছি আল্লাহর সাথে দেখা করার জন্য বা ধ্যান করার জন্য, যেমন নবী মুহাম্মদ ধ্যান করতেন না, তো ওরকম ধ্যান করার জন্য আমি পাহাড়ে যাচ্ছি, তুর পাহাড়ে বা তোয়া পর্বতে বা সিনাই পর্বতে, তুই একটু ই করিস, ওই আমার যে কম আছে এদেরকে দেখাশোনা করিস, ঠিক আছে? তো বলে আচ্ছা ঠিক আছে। তো এর মধ্যে 30 দিন পার হয়ে গেছে, কিন্তু মুসা আসে নাই। তারপরে আরও 10 দিন পার হয়ে গেল, 40 দিন। তো সামেরি নামে এক ব্যক্তি ছিল, সে বলল যে না, মুসা শেষ, মুসা মারা গেছে, এতদিন কেউ না খেয়ে বাঁচতে পারে, পাহাড়ে কুহানে মরে পড়ে আছে, নাকি বাঘে খাইছে নাকি সাপে খাইছে, হ্যাঁ আমরা ভগবান তৈরি করি, চলো সৃষ্টিকর্তা তৈরি করি। বলো কীভাবে? বলো যে যার যার কাছে স্বর্ণ আছে সব স্বর্ণ জোগাড় করো। তো স্বর্ণ দিয়ে তারা একটা গরু তৈরি করলো, এবং ওই গরু তৈরি করার পরে ওই গরুর শরীরে মাটি, জিব্রাইলের যে ঘোড়া, সেই ঘোড়ার খুরের মাটি যখন ছোঁয়াই দিল, তখন ওই যে সোনার বাছুর হাম্বা হাম্বা করে কথা বলা শুরু করলো। এই তখন তো সবাই সেই গরুর পূজা শুরু করে দিল আর কি।
তো এই গরুর কাহিনীটা বা গরু পূজার কাহিনীটা সনাতন ধর্মে একটু ভিন্নভাবে আছে। সেটা আবার কেমন? শ্রীকৃষ্ণ বলল যে শোনো, তোমরা এখন থেকে আর ইন্দ্রের পূজা করবা না। ওই যে গোবর্ধন পাহাড়, দেখেন আমরা বলি যে এখানে তুর পাহাড় বা তোয়া পর্বত, সিনাই পর্বত, সেখানে বলা হয়েছে গোবর্ধন পাহাড়। আবার আফ্রিকা ইউরোপে যে এই জায়গাটার নাম হয়েছে বেন বেন পাহাড়, রিক্রোডিয়াল পাহাড়। মানে এই যে পাহাড়ের যে একটা ঘটনা, এটা পৃথিবীর বহু ধর্মে আছে। আমি সেখানে যাব না, আমার সাথে থাকলে আপনারা জানতে পারবেন। তো শ্রীকৃষ্ণ বলল যে তোমরা ওই ইন্দ্রের পূজা করার দরকার নাই, তোমরা গরুর পূজা করবা। তো বলো কেন কেন কৃষ্ণ এ কথা কেন বলো? তো বলো যে গরুর পূজা করবা না, গরু না হলে তোমরা বাঁচবা? গরুর ননি খাও, মাখন খাও, ঘি খাও, দুধ খাও, সব খাও, এই গরুই তো তোমাদেরকে বাঁচিয়ে রাখে। অতএব এই পূজা মানে কি? পূজা মানে একেবারে এই পূজা না, ভক্তি। পূজা মানে ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। তো গরুকে সম্মান করবা, এই কথা আর কি, ঠিক আছে? তো এই গরুর কাহিনীটা কোথায় আছে? সনাতন ধর্মে আছে, গ্রিক ধর্মে আছে, মিশরীয় ধর্মে আছে, ব্যাবিলনীয় ধর্মে আছে, সুমেরীয় অঞ্চলে আছে। হ্যাঁ, মিশরে বলছি কি না, মিত্রাই ধর্মে আছে, ইহুদি, খ্রিস্টান, মুসলমান সব ধর্মে এই গরুর কাহিনী আছে। যদি আপনারা দেখতেন তাহলে আপনি পাইছেন কই? ওই যে বললাম আমি বিভিন্ন ধর্মের ছাত্র, আপনারা আমার সাথে থাকলে চমৎকার চমৎকার কিছু জানতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্ত রইল না, ধন্যবাদ সবাইকে।